হ্যালো সালাম আলাইকুম দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম আজকের টাকা রেটের আপডেট খবরটি জেনে জেনে নেওয়ার জন্য রেট প্রতিদিনই খুব বেশি করছে চলুন নিই আজকের টাকার রেটি কতটুকু বেড়েছে বা কতটুকু কমেছে মালয়েশিয়ান টাকা চল্লিশ পয়সা সৌদির টাকা চুয়ান্ন পয়সা মার্কিন এক ডলার একশো বিশ টাকা চুরানব্বই পয়সা ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা পনেরো পয়সা ইতালিয়ান এক ইউরো একশো তিরিশ টাকা পনেরো পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো একান্ন টাকা উনআশি পয়সা সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার আঠাত্তর টাকা শূন্য সাত পয়সা নিউজিল্যান্ডের আটষট্টি টাকা একাশি পয়সা কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা উনআশি পয়সা এক একদিনের তিনশো বত্রিশ টাকা একাশি পয়সা ই এক দিনের তেত্রিশ টাকা আঠারো পয়সা ওমানি এক রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা কুয়েতের একদিনের তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা সাতষট্টি পয়সা দক্ষিণ কোরিয়ান এক রাম ছয় টাকা ছাপ্পান্ন পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা প্রবাসী ভাইরা এ ছিল আজকের দিনের টাকা রেট টাকা রেটের